সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস ভিসায় আবারও প্রায় 25,000 টাকা বেতনে মেশিন অপারেটর পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বোয়েসেল। আসসালামু আলাইকুম, প্রবাস সহায়ক চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারিভাবে বিনা খরচে ভালো একটা বেতনে গার্মেন্টসের বিষয় বিদেশে যেতে চান তাদের জন্য। ভিডিওটা না টেনে দয়া করে দেখতে থাকুন কিভাবে সম্পূর্ণ প্রসেসে নিজে নিজে দালাল ছাড়া আবেদন করবেন। আজকের ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি কি কাজ জানতে হবে, বেতন কত টাকা, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, চাকরির মেয়াদ কয় বছরের, ভিসা কতদিন পর হবে অথবা কতদিন সময় লাগবে, থাকা ও খাওয়া কি কোম্পানি দিবে, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে Bangladesh overseas employment and services limited BOESL এর মাধ্যমে জর্ডানের Mas Al Safi Apparel MFG LLC ফ্যাক্টরিতে মেশিন অপারেটর পদে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তি আবেদন একমাত্র অনলাইন করা যাবে, অন্য কোনো দালালদের বা অন্য কোনো উপায়ে সম্ভব নয়। এবং আবেদন করার জন্য 100 টাকা আবেদন ফি বিকাশের মাধ্যমে পরিশোধ করতে হবে। কিভাবে নিজের মোবাইল ফোন দিয়ে আবেদন করবেন তা এই ভিডিও শেষে আমি দেখিয়ে দিব। এখন আলোচনা করব কোন পদের জন্য কত টাকা বেতন ধরা হয়েছে। প্রথমেই মেশিন অপারেটরের জন্য 125 জর্ডানি দিনার, যা বাংলা টাকায় প্রায় 25,000 টাকা কাছাকাছি। এবার আসি বয়স কত লাগবে। মেশিন অপারেটর পদে কাজ করার জন্য বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। যদি বয়স 21-এর কম অথবা 35-এর বেশি তাহলে আবেদন করতে পারবেন না, আবেদন করলেও আবেদন বাতিল বলে গণ্য হবে। এই পদে কাজ করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার কথা বলবো চাকরির শর্তাবলী নিয়ে। কাজের চুক্তি করা হবে 3 বছরের জন্য, অর্থাৎ কাজের মেয়াদ হবে 3 বছর পর্যন্ত। আপনাকে দেশে ফেরত আসতে হবে 3 বছর পরে। কাজ করতে হবে সপ্তাহে 6 দিন এবং একদিন বন্ধ রয়েছে। দৈনিক 8 ঘন্টা ডিউটি এবং ওভারটাইম রয়েছে। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত জেনারেল ডিউটি, এরপর ওভারটাইম রয়েছে। যদি আপনি ওভারটাইম করতে চান, কোম্পানি আপনাকে ওভারটাইম করার জন্য কখনোই জুলুম করবে না। এবার আসি থাকা ও খাওয়ার ব্যাপারে। থাকা ও খাওয়া, প্রাথমিক চিকিৎসা, অফিসে আসার যাতায়াত ভাড়া সম্পূর্ণ কোম্পানি বহন করবে। যাতায়াতের জন্য চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। অর্থাৎ আপনি যখন কাজের উদ্দেশ্য বাংলাদেশ থেকে জর্ডানের উদ্দেশ্যে যাত্রা করবেন বিমানে চড়ে, সেই বিমান ভাড়া এবং ফেরত আসার বিমান ভাড়া কোম্পানি বহন করবে। কাজের ওভারটাইম, প্রাথমিক চিকিৎসা, বীমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যাদের বিরুদ্ধে জর্ডান এবং বাংলাদেশের মামলা রয়েছে তারা আবেদন করতে পারবেন না। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে করে নিয়ে আসতে হবে। যুদ্ধ বিধ্বস্ত দেশ হতে ফেরত আসা কর্মীদের সংশ্লিষ্ট কাজ, যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে, যেমন মধ্যপ্রাচ্য দেশ, ইরাক, ইরান, সিরিয়া ইত্যাদি। এসব দেশ থেকে ফেরত আসা কর্মীদের কাজ জানা থাকলে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবার কথা বলবো আবেদন করতে কি কি লাগবে। বর্তমান অফিসের হাজিরা কার্ড অথবা পরিচয়পত্র, শিক্ষকতা সনদ যদি থাকে এবং ভোটার আইডি কার্ড সহ আনতে হবে। 2 নম্বরে লাগবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। 3 নম্বরে লাগবে পাসপোর্টের মূল এবং পাসপোর্টের এক সেট সাদা কালো কপি এবং 5 সেট রঙিন কপি নিয়ে আসতে হবে। 4 নম্বরে লাগবে একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে করে নিয়ে আসতে হবে। এই ডকুমেন্টগুলো অবশ্যই ইন্টারভিউর দিন সঙ্গে করে নিয়ে আসতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, অনলাইনে আবেদন করা আগ্রহী প্রার্থীদের ইন্টারভিউ দেওয়ার জন্য কত তারিখে আসতে হবে? 29শে আগস্ট 2025 রোজ শুক্রবার, স্থান মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল 8টায় উপস্থিত থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং অন্যান্য তথ্য দিয়ে বোয়েসেল নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 29/8/2025 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। বোয়েসেল এর নির্ধারিত সার্ভিস চার্জ ও কত টাকা খরচ হবে, নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অনলাইনে আবেদন, চাকরি সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যদি কোনো দালাল বা কোনো মানুষ টাকা দাবি করে বেআইনিভাবে, তাহলে সাথে সাথে প্রবাস বন্ধু কল সেন্টার 16135 এই নাম্বারে যোগাযোগ করে আপনার অভিযোগ জানাবেন। সতর্কতা, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিদায় কাউকে নগদ অর্থ প্রেরণ করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট অথবা সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা অফিস নেই, তাই সর্বদা দালাল হতে সাবধান। এইবার আমি দেখাবো মোবাইল দিয়ে কিভাবে জর্ডানে গার্মেন্টস ভিসার জন্য সহজে আবেদন করবেন। আবেদন করার 1 বা 2 দিনের মধ্যে মোবাইলে মেসেজ আসবে, দয়া করে মোবাইলে মেসেজ অপশন চেক করবেন। তো আবেদন করার জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। এখান থেকে সার্চ অপশনে লিখবো বোয়েসেল, বোয়েসেল BOESL লেখার পর সার্চ করব। তো এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেল ওয়েবসাইটটা চলে আসছে। তো আমি এখানে ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করার পর বোয়েসেল এ যাবৎকালে যত রকম সার্কুলার আছে সব সার্কুলার চলে আসছে। এখানে দেখবেন অনেক জর্ডানি সার্কুলার রয়েছে গার্মেন্টস বিষয়। তো আপনারা এই সার্কুলারগুলো দেখতে পারেন। তো আমি যেহেতু অন্য একটা কোম্পানি দেখাবো, এখানে কিন্তু আরেকটা বিষয়, এখানে জর্ডানের সার্কুলার রয়েছে, ব্রুনাইয়ের সার্কুলার রয়েছে এবং প্রতিটা সার্কুলার কিন্তু আলাদা আলাদা কোম্পানির, কেউ এক কোম্পানি ভাববেন না। তো আমি যেহেতু মাস কোম্পানিটা বলছিলাম, তো আমি মাস কোম্পানির আবেদনের এটা দেখাবো। তো এখানে প্রথমে চলে যাব অ্যাপ্লাই, আমি একটু জুম করে দেখাই। অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর একটু লোড নেবে, যেহেতু আমার নেট একটু স্লো। তো এখানে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল ফোন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলছি। আরেকটা কথা বলে দিই, যাদের এই বোয়েসেল এর মাধ্যমে আবেদন করবেন তাদের অবশ্যই বোয়েসেলে কিন্তু অ্যাকাউন্ট খোলা লাগবে। বোয়েসেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এ রিলেটিভ ইউটিউবে অনেক হাজার হাজার ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন এবং সহজে নিজে নিজে একটা বোয়েসেল অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আমি আমার মোবাইল ফোন দিয়ে লগ ইন করব। তো লগ ইন করবো, এই দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে সব তথ্য চলে আসছে। এখানে আমার পাসপোর্ট নাম্বার এবং আমার ছবি সবকিছু চলে আসছে। তো আমি নিচে চলে যাব, একটু লোড নিচ্ছে, ওয়েট করতে হবে।
তো এখানে এই যে স্টার্ট অ্যাপ্লাইং, আমি একটু দেখাই, এখানে চলে আসছে স্টার্ট অ্যাপ্লাই, এখানে খেয়াল করবেন স্টার্ট অ্যাপ্লাই। তো এখানে আপনি ক্লিক করবেন, একটু লোড নেবে। ক্লিক করার পর আবার পুনরায় অ্যাপ্লাই ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন এবার আপনার সার্কুলার আবেদনপত্র সবকিছু চলে আসছে। তবে যেহেতু আমার আগে থেকেই অ্যাকাউন্ট খোলা, তাই প্রতিটা অপশন আমার অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেশিন অপারেটর পদের নাম, আমার নাম এবং পাসপোর্ট নম্বর, আমার ব্লাড গ্রুপ এবং সকল তথ্য এখানে চলে আসছে। তো চলে আসার পর নিচে আবার দেখবেন সবকিছু আপনি দেখে নেওয়ার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে আমি বলছিলাম যে 100 টাকা বিকাশে পেমেন্ট করতে হবে। এখানে আপনি বিকাশ, নগদ অথবা যে কোনো উপায় মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশে পেমেন্ট করব, তো এখানে সিলেক্ট করে নিলাম। তো আমি পেতে ক্লিক করবো এখন। তো এখানে আমি বিকাশ নাম্বার দিব, আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। তো এখানে একটা কনফার্মেশন কোড আসবে, কোডটা বসিয়ে দিলে আপনি পিন দিয়ে দিবেন এবং সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে 100 টাকা কেটে নেবে। তো আমি এটা আবেদন করব না, আপনাদের দেখানোর উদ্দেশ্য মূলত আমি এই পর্যন্ত আসলাম। তো আরেকটা কথা বলে দেই, আবেদন করার পর কিন্তু 2 বা 1 দিনের মধ্যে আপনার ফোনে একটি SMS আসবে এবং SMS এ বলে দেওয়া হবে আপনাকে কোথায় যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।